এই দৃশ্যটা দেখে অনেকেই ভাবতে পারেন, কি ব্যাপার, ক্রিকেটাররা এমন লাফাচ্ছেন কেন, কি এমন অদ্ভুত কাণ্ড। এটাকে নাচ বলবেন নাকি ফিটনেস টেস্ট, সেটা আপনাদের উপরেই ছেড়ে দিচ্ছি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সতেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সে দলের অন্যতম সদস্য হচ্ছেন মাহমুদউল্লাহ রিয়াদ। আজকে রাতেই আমেরিকার উদ্দেশ্যে উড়াল দিবে বাংলাদেশ দল। তার আগে মিরপুরে জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজকে ছিল বাংলাদেশ দলের অনুশীলন। সে অনুশীলনে সবার আগে উপস্থিত হয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। তারপর একে একে যোগ দিয়েছেন শান্ত, লিটন, সৌম্য সরকাররা। এমনকি দলের সাথে যোগ দিয়েছেন ইনজুরি আক্রান্ত তাসকিন আহমেদ, যাকে নিয়ে সংশয় তৈরি হয়েছিল বিশ্বকাপে যাবেন কিনা। সেই তাসকিন আহমেদ দলের সাথে যোগ দিয়েছেন, করেছেন ওয়ার্ম আপও। শুরুতেই সবার সাথে দেখা করে শুরু করেছেন অনুশীলন। তাসকিন আহমেদের এমন অনুশীলন নিশ্চয়ই বাংলাদেশের জন্য স্বস্তির খবর। দুই হাত উপরে তুলে ব্যাঙের মতো লাফানো, ডাউন করে সামনের দিকে এগিয়ে চলা, এ এক ভিন্ন রকম অনুশীলন করছে মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শরীফুলরা। আর তাদের নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন ফিটনেস কোচ। ভুলগুলো ধরিয়ে দিয়ে পুনরায় শুরু করতে বলছেন তিনি। পারফেক্ট না হওয়া পর্যন্ত শরীফুল হৃদয়দের বারবার ঘুরিয়ে দিচ্ছেন ফিটনেস কোচ। এমন দৃশ্য দেখে শুধু আপনারাই নয়, অট্টহাসিতে মেতেছেন সৌম্য সরকার, রিশাদ হোসেনরাও। শুধু ক্রিকেটাররাই নয়, সব খেলোয়াড়দেরই ফিট থাকাটা সবচেয়ে বেশি জরুরি। শারীরিকভাবে ফিট থাকলে তার থেকে বেরিয়ে আসবে সেরাটা। এরপর শান্ত, লিটন, সৌম্য সরকাররা দুই ভাগে ভাগ হয়ে ব্যাটিং কোচের সাথে বিভিন্ন রকম ফিল্ডিং পজিশনে অনুশীলন করেন। বিশ্বকাপের স্কোয়াডে থাকা সতেরো সদস্যের সবাই অনুশীলন করেন মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, কিন্তু অনুপস্থিত ছিলেন সাকিব আল হাসান। তবে ব্যাটিং বোলিংয়ের সময় নিশ্চয়ই যোগ দিবেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান। বিশ্বকাপে সাকিব আল হাসান, মাহমুদউল্লাহ রিয়াদদের ঘিরেই বাংলাদেশের ব্যাটিং অর্ডারের স্তম্ভটা গড়ে উঠবে।
মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ নাবিল, DailyPost একাত্তর।